এই গ্রামের নাম ঢেপা, আসলে ঢেপা কিভাবে হলো, কেন ঢেপা নাম রাখা হলো?
ঢ্যাপ চলো তো, ঢ্যাপ ঢ্যাপ হয়তো বিলে খুব ঢ্যাপ, বিলে কেউ ঢ্যাপ চলে, ঢ্যাপ ঢ্যাপ বিল খেলে খুব ঢ্যাপ দেখি, মিল খেয়েছে চেলুন ঢ্যাপ তো মিলছে, এই যে নাম হয়েছে ঢেপা।
এই
এইটি জানি, তাছাড়া তো সুষমা জানেনি, বেশি যেটু জানলো সেটি।
ইতিমধ্যে জেনেছেন আমরা ঢেপা গ্রামের একটি ছোট্ট হাটে রয়েছি, যেটি মেহেরপুরের গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের অন্তর্গত। সপ্তাহে দুই দিন শনি ও মঙ্গলবারে এ হাটে বেচাকেনা হয়ে থাকে। এখানে রয়েছে একটি পুরনো বটগাছ, যেটির বয়স প্রায় তিনশো বছর বলে জানা গেছে। পাশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামটিতে প্রায় সাতশো জনগণের বসবাস বলে জানা গেছে। যেহেতু শীতকাল, চলুন ঘুরে আসি গরম কাপড়ের বাজার থেকে।
শীত তো একবারে হালকা পণ্য শীত গত তিন দিন ধরে, তো আপনার বেচা কেনা কেমন?
এই এই জায়গায় কম, তাছাড়া অন্য হাটে আল্লাহর হস্তে ভালো।
কি কি ধরনের পোশাক আপনার রয়েছে, কি রেটে বেচা কেনা করছেন?
সর্ব সর্বনিম্ন দাম জ্যাকেট দুশো টাকা, তার উপরে চারশো, পাঁচশো, হাজার, বারোশো। আর এই শার্টগুলো আমি বিক্রি করছি আপনার হলো একশো, দেড়শো, একশো বিশ, তিরিশ। সর্বনিম্ন দাম দুটো একটা আছে পঞ্চাশ টাকা এরকম।
কি কিনছেন আপনি? কত দাম চাচ্ছে ওটা?
একশো বিশ টাকা চাইছি।
দাম কি আপনার নাগালের ভিতরে আছে নাকি বাইরে?
না গেলে ভেতরে এখন পছন্দ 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 হলে নেবো, না নেবো না। কথা বল।
কথা বল। দিয়ে যাচ্ছ না ভাই?
দেবে না কেন, দেওয়ার জন্যই তো আছে।
দেওয়ার জন্য আমি এনেছি, বুঝতে পেরেছেন? আপনি না নিলে আমার তো কিছু করার নেই, জোর করে তো মাল দেওয়া যাবে। আমি দেড়শো বুঝেছি।
বন্ধুরা, শহরের ফুটপাতের কাপড়ের দোকানগুলোও কিন্তু জমে ওঠেনি বেচা কেনায়, যদিও গত কয়েকদিন ধরে শীত জেঁকে বসেছে। তো চলুন যাই, আপনাদের নিয়ে যাব সেই ঢেপা গ্রামের ছোট্ট হাটটিতে। প্রাকৃতিক পরিবেশে হাটের চারপাশ দিয়ে কিন্তু চারটি রাস্তা বয়ে গেছে, যদিও হাটে বেচা কেনা একেবারেই কম। ব্যবসায়ীরা বলছেন মানুষের মাঝে অভাব অনটন বিরাজ করায় তাদের বেচা কেনা কম। অন্যান্য হাটের মতো এখানে সব ধরনের সবজি এবং পণ্য বেচা কেনা না হলেও ছোট্ট এই হাটটিতে রয়েছে কিছু টাটকা শাকসবজি। তো চলুন জেনে আসি এখানকার সবজি সহ অন্যান্য পণ্য কী দামে বেচা কেনা হচ্ছে। সঙ্গে থাকুন।
সবজির দাম কেমন গো, কোনটা কত আজকে?
লাল শাক দশ টাকা দি, ধনে পাতা দশ টাকা দিয়ে, পালং শাক দশ টাকা দি, মূলো দশ টাকা দিয়ে।
আর বেগুন, কলা, লাউ
তোমাকে।
লাউ কপির বাজার কেমন আজকে?
আজকে আশি টাকা,
আশি টাকা কেজি,
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কেমন হচ্ছে বেচা কেনা?
ওই টুকটাক হাটে লোকজন নাই।
কপি, ফুলকপি
কত নিল কেজি?
তিরিশ টাকা
তিরিশ টাকা। দাম তো সস্তায় আছে নাকি?
সস্তায়।
ভাই আলুর বাজার কেমন?
আলু একশো টাকা ভাই, একশো আর আশি।
একশো আর আশি। আর এই যে রসুন পেঁয়াজের দাম কেমন?
পেঁয়াজ একশো, রসুন এটার দাম বেশি ভাই, তিনশো। এটা দেশি
কাঁচামরিচ কেমন হচ্ছে বেচা কেনা?
বিশ টাকা পোয়া। অল্প লোকজন পরে।
আচ্ছা, বিক্রি করছেন এক সাইড থেকে কোনটার কি বাজার?
পালং শাক দশ টাকা আটি, বেগুন চল্লিশ টাকা, মূলো কুড়ি টাকা, টমেটো ষাট টাকা, সিম ষাট টাকা, আলু আশি টাকা আর একশো টাকা।
ওই যে করলা না উঠতে দেখছি,
এটা করলা ষাট টাকা।
ওকে। একটু জানতে চাই আপনার করলা এবং ঢেঁড়সের দাম কি আজকের বাজার? তো গো
মগাল্লা বাঁধে রাখুন দশ টাকা দি।
কত পালং? দশ টাকাটি। কেমন হচ্ছে বেচা কেনা?
হ্যাঁ, বেচা কেনা একটা কম।
কত? ধন্যবাদ।
ধনে পাতা তোমার মানুষ বুঝি দাম।
আমি নিম্ন আয়ের মানুষ, আমার জন্য কত
তোমাকে তোমাকে ঠকাবো না।
বলেন?
তুমি হাত পাতো, ক টাকা নেবে তারপর?
আমি তো হোটেল নাই, বাসায় খাবো, মাঝে মাঝে সালাদ টালাদ বানিয়ে সেই পরিমাণে দেন।
আয় তা নাও
দশ টাকা দেবেন নাকি না বিশ টাকার?
বিশ টাকা। মেয়ে কি ছবি তুলে আমাদের নিয়ে যায়। আমার বাপকে ঠকাবো না, ঠকাবো না নাকি গো? তুই তো দেখলি আশি টাকা না।
এটা বিশ টাকা না? বাড়ি কোথায় গো? এটা এটা কোন বাজার, কোন হাট নাকি? তো হাট তো অনেক দেখেছি, অনেক লোকজন থাকে, এই হাটে এত কম লোকজন কেন?
মানুষের কাজে কামে আছে, কমে কমে আছে।
তাই কতদিন আগে এই হাটের কার্যক্রম শুরু হয়েছে? এই কত বছর আগে?
বস্তা লিখতে হবে করোনার মধ্যে।
ও, বছর খানিক ধরে এই হাট চালু হয়েছে, আগে হাট ছিল না। আচ্ছা আচ্ছা, একটু বাজার দর জানা জানতে চাই, এক পাশ থেকে সবজির দাম কেমন আজকের?
পেঁয়াজ হচ্ছে আপনার একশো টাকা কেজি, আর কপি হচ্ছে কুড়ি টাকা কেজি ফুলকপি।
জি,
পেঁয়াজ আলু হচ্ছে নব্বই টাকা কেজি। এই আমার মাল।
কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা নাই বাপ, কিচ্ছু নাই।
কারণ কি?
মানুষের হাতে পয়সা নাই, বসে আছে।
আমি বাজার করে নিয়ে টাকা পাই তো টাকাটা দিলাম।
ও আচ্ছা আচ্ছা। মিষ্টি তো লোভনীয় ভাই, কেমন বাজার দর মিষ্টির একটু বলবেন?
বাজার দর দুশো টাকা কেজি, রসগোল্লা চমচম তিনশো টাকা কেজি, দই বিশ টাকা পিস।
চটপটি আপনার বাসা? ও, কা- প্রতিদিন কেমন কি পরিমাণে চটপটি এখানে বেচা কেনা হয়?
হয় চোদ্দ পনেরোশো টাকা।
তাই কোন সময় বেশি কাস্টমার থাকে বেশি?
মাগরিবের
মাগরিবের পরে। বলুন।
মানে হাটের যে অবস্থা, এই হাট টিকবে না, এই হাট ছেড়ে দিয়ে বাড়ি যেতে হবে আমাদের। আমরা নিরুপায়।
বেচা কেনা কম এই কারণে, তাই তো?
বেচা কেনা মানে কিছু নাই, দেখেন নক করে বসে আছে, কি করবো?
ব্যবসায়ী তো শুধু আপনাকে একজন দেখছি, কোথায় বাসা আপনার?
আরো দুজন আসে, ওরা আসেনি। আমার বাসা নাই।
ও, আহ, কি মাছ কি দামে বেচা কেনা করছেন?
সিলভার বেচছে একশো তিরিশ টাকা কেজি, আর রুই একশো আশি টাকা কেজি।
বেচা কেনা কেমন?
বেচা কেনা ডাউন,
কারণ
মানুষের এখন অভাব তো,
মানুষের অভাব হলে কি খাওয়া দাওয়া বন্ধ আছে?
খাওয়া দাওয়া বন্ধ নেই, তারপর মানুষ এখন সব জিনিসের দাম বেশি
মোটামুটি। সে
হ্যাঁ অবশ্যই বাজার করতে এসেছি।
কি বাজার করবেন?
ফুলকপি আছে, একটু মাছ নেবো আর কি, পালং শাক, এসব সিম টিম এগুলো।
চিন্তা ভাবনা নিচ্ছেন নাকি কি নেবেন? এই তো
চিন্তা ভাবনা বাড়ি থেকে চিন্তা ভাবনা করে এসেছি, আবার কি চিন্তা ভাবনা করে।
আচ্ছা আচ্ছা।
ভালোই আছে।
তো আপনাদের এই হাটে লোক সংখ্যা এত কম কেন?
পল্লী এলাকা, গ্রাম অঞ্চলের হাটের লোক কমই হবে।
আরও তো হাটে অনেক লোক থাকে, আপনাদের হাটে একেবারেই কম।
আমাদের গ্রামে খালি দেখ একটা হাট দেখ, লোক সব আরো হাট আছে না, যোগন্দি আছে, তিতলি আছে, আমঝুরি আছে, মেহেরপুর আছে।
লোক সংখ্যা কি কম নাকি না আরও হাট আছে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ গো
ঘুরে এসেছিলাম।
ভাই, এত ভিড় কিসের এখানে? কি বেচা কেনা হচ্ছে?
বড়া বেচছি ভাই।
এত ভিড় বড়া খাওয়ার জন্য, খুব সুস্বাদু নাকি? শরীফুলের বড়া।
শরীফ শরীফুল ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে বেগুনের চপ, ধনে চপ, সিঙ্গাড়ার বড়া।
বেগুনি, ধনের চপ, আর হচ্ছে মানে ধনে পাতার চপ, সিঙ্গাড়া এবং বড়া।
জি, বড়া
কেমন বেচা কেনা?
এই হয়, ভালোই হয়।
আপনাদের এই হাটে তো লোক সংখ্যা অনেক কম, প্রতিদিনে কত টাকার বেচা কেনা হয়?
আপনার তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত বেচে কিনা হয়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, বাবাজি বাসা কি এই গ্রামে?
জি, ব্যাপার জিনাত আলী।
কি নাম আপনার? এই যে পাকুড় গাছ, তাই তো?
জি,
এই পাকুড় গাছটার বয়স কেমন?
বললাম তিনশো বেশি হবে তো কম হবে না।
তিনশো বছর।
তিনশো বছর বেশি হবে তো কম হবে না।
বট গাছের বয়স যে তিনশো বছর, এটা আপনি কিভাবে জানলেন?
আমি আমার বাপ দাদারা বলে গেল, বাপ বলছে, আমার দাদা বলেছে।
ও, আপনার বয়স কত?
বললো আমার বয়স আশি পার হয়ে গেল।
আপনার বাপ দাদার মুখে শোনা।
হ্যাঁ, আর বাপরা গল্প করে।
প্রাচীন এ বটগাছটি হয়তো আগামীতে হাটের নীরব সাক্ষী হয়ে থাকবে। তো বন্ধুরা, আজ আর নয়, আগামীতে অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।